আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে বন্ধুরা আজকে আমরা আছি পাহাড়ি যে মোরগ যেখান থেকে সরবরাহ করা হয় দেশের বিভিন্ন প্রান্তে সে জায়গায় আছি আজকে খাগড়াছড়ির গুইমারা বাজারে এই যে যে মুরগিগুলো দেখছেন এগুলো পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এখানে নিয়ে এসেছে ব্যাপারীরা আজকে কথা বলবো এখানকার ব্যাপারীর সাথে দাম কেমন বিস্তারিত জানবো

আপনি কই দিবেন এগুলো চট্টগ্রামে এই লোক তো টাকা বেশি নেই আচ্ছা আপনি তো মুরগি ব্যবসা কত বছর ধরে করতেছেন আমি মুরগি ব্যবসা করি না ভাই এই যে টাকা পয়সা নিয়ে মুরগি ব্যবসা করতেছেন এই উনি হচ্ছে যে এই এখানকার বিশিষ্ট মুরগি ব্যবসায়ী এই যারা মুরগি ওনার থেকে নিতেছেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন মানে ওনারা টাকা দিয়ে যাইতে হবে

এগুলো হচ্ছে যে অরিজিনাল দেশি মুরগি যেগুলো পার্বত্য অঞ্চলে পাওয়া যায় এগুলো যাচ্ছে চিরগঙ্গ সিএনজি করে নিলে সমস্যা হয় তো না হয়নি কখনো এটা একটা নতুন অভিজ্ঞতা আর দ্বিতীয়ত খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের যে এই মুরগ গুলো আসলে এগুলো অনেক ক্ষেত্র যেমন সুস্বাদু দেখতে অনেক সুন্দর হ্যাঁ ভালো লাগে আসলে নতুন অভিজ্ঞতা নতুন অভিজ্ঞতা আমাদের জন্য